খুদ জেলে হসে সেলে ভিনা করেছি বড়ি। বারবে বাপরে বাপ, কোন পরভাতে উঠেছি বাপু, উঠে এ কালাই ধুয়ে এখন এই পাটাত্তি সিত্তি পিসিত্তি খুদ গুনা ভিনা করিত্তি করে ওলা ফুল বড়ি দিব পুকুরি খাইতে। আর এলে ইয়েগুলো ঝোল খাওয়া হবে।
আপনার পুরা ভিডিও দিতে পারল না সকালকারা, মানে সকালবেলা আমি উঠিনি, মারা পুকুরে কালাই সব ধুয়ে লাইছে, আমি সকাল সকালে উঠিনি।
পুকুরে কালাই ধুয়ে ধুয়ে লিয়ে নুলিয়ে সেই পিসতে লাগিছি বাবা।
ব্লেন্ডারে পিসতে যায়, ব্লেন্ডার নষ্ট হয়ে গেছে, এখন আমরা পাটাতি বাটতে লাগছি। পাটাতি ভালো কিন্তু মেলা ইয়া, এই যে দুই জায়গাত পিসা হচ্ছে, আরেক জায়গাতেও পিসা হচ্ছে। এই যে মেলাগুলো তিন কেজি লাহান কালাই ভিজেছি।
কালাই
আর এই যে কুমড়া ঝুলে থুসি, এই যে কুমড়া দিয়ে দিব। তাই
কুমড় কুমড়
কালকে আমরা কুমড় কুড়া থুসি, রাতে এই করে ঝুলে থুলে পানিগুলো সব ঝুরে যাবে, তারপরেও পানি আছে।
গায়ে দিয়া খোলা লাগবে বা সেই গরম যে কালাই হেলে পরাইব না চলে যাবেন।
বছর হয়ে যাবে ছয় ছয় কেজি কালাইয়ের বড়ি,
আমার কালাইয়ের বড়ি বানানো হবে মোট আট কেজি, আমার দুই কেজি কম হবে।
আট কেজি কালাই বড়ি খায়।
আরো দুই কেজি দেওয়া হবে পরে। রোদ আছে তো তাই সব পাড়াপাড়ি, যত রোদ থাকবে তত বড়ি দেওয়া ভালো, বড়িটা সিদ্ধ হবে, খাইতে স্বাদ হবে।
রোদ চলে গেলে আর রোদ চলে গেলে আর ইয়ে হবে না, নিজে রোদ না থাকলে কাটা বানা থাকে।
আমরা কিভাবে বড়ি বানাবো আপনার সব পুরো ভিডিওটাই দেখাবো। এগুলা অল্প করে করে ফেটালি যাবে।
কুমড়াতে আগে মিক্স করে নাও সব।
হয় কুমড়া দিয়ে মিশ করে নিব।
হয়ে গেছে।
হুম,
আর আছে পাইলে
এরা মা জেসমিন, এরা দেখলে
পাইলে তো আছে আর
আর একটু ওরে মা পিসা নিবে।
কি আর একটু কাছে নিবে আমি পিসছি,
দেখি উঠলে মা দেখি,
তুই এখন চালাই এটুকু আছে, এটুকু আমি বলছি।
ওগুলো হচ্ছে খুদ,
হ্যাঁ
এগুলো খুদের আলাদা দিব, ওগুলো দিব ফুল বড়ি।
এটা গেল না, এটা একটু কাছে খুলে খুব
পাটা পিসলে বেশি ফেটা লাগবে না, ফেটা নাই আছে। এখন কুমড়া মিশ করবো, কুমড়া এই দেখুন
চামচ দিয়ে কত তুমি কুটুর মতো।
করবো হাতে লাগান হবে।
তার মেয়েরা হাত মাখাবে না। আগে কুমড়া দিয়ে মিশ করে নেবো।
কোমর কম হচ্ছে কেমন না
কম হইলেও যে দিব নি ওঠিনি।
বড়ি দিতে নাকি?
হ্যাঁ বড়ি দিছি।
কম হবে না মা, কম হবে না,
মা কাটতে কুমড়া দিয়ে মুঝে হলো না তাই।
টাঙ্গা হবে না রাখে দিলে। ফুল বড়ি উঠে দিছি একটু
হ্যাঁ ফুল বড়ি তো চিন্তা হবে। হুম মহিব উনলে এসো তো।
হুম কি
তোমার মা পিছিয়ে মা কালি আগে ভালোভাবে
সিদ্ধ এসে ফাটাবে।
ঠান্ডা কালাই আছে। মহিব
যাও নিচে পড়ে না
লেসো, লাড়ে না তুমি, লাড়ে না।
হুম মা
কি লাড়বে সব জায়গাতে রে আল্লাহ।
তোমার নানি পিসলে
তাই পাটা আমার বড় ইয়ে হলে একটু হয়ে যাবে না আরো আগে বাবা।
এই যে কালি জিরে মিশ করবো
বলিতে হবে তো আসলে পাতা শিল ইয়ে দেওয়ারে
আগে আগে
আগে না পিসে খালি গিছে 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 গিছি
না, পিসায় গেতে না ওলা ওরা হাত মাখাচ্ছে না। চামচ দে, হ্যাঁ চামচ দিয়ে দেখ তো।
হাত দিয়াই করতে তো এখন।
পাকড় তাই বলতে আমার পাটা ভালো থাকলে আরো আগে নেই তাহলে বড় পাটা হলে আমার দা
হ্যাঁ
এই যে আমারটা ফেটা হয়ে গেছে, এই যে আর ফেটা লাগবে না আমার, এই যে যে পাতলা হয়ে গেছে। এই যে কালি জিরে
কত দূরে দূরে করি
বড়ি বললে বড়িলা বাবা অনেক কষ্ট বড়ি দিই।
ফেটাতে সময় লাগে বড়ি পাতালা বড়ি ফেটাতে লাগে অনেকখানি।
হাঁড়ি ফাটা যায় না যেন দেখো।
কড়া বাজলো রে বাপু,
দেখি ফুলে উঠিস নাকি।
দশটার কমলা
ওরে বাবা।
আমারটা হয়ে গেছে, আমি হাত দিয়ে বুঝতে পারছি। এই যে পানি দেয় ফুলে উঠলে বোঝা যাবে যে হয়ে গেছে, এমনি বোঝা
এমনিও ফুলে উঠছে, এমনিও
এই যে এটা দিয়ে আর একটু ফেটাই ইয়া করে তোমার দিতে লাগ।
যাচ্ছে হচ্ছে না। বেশি করে ফাটাবে তাহলে বড়ি সিদ্ধ হবে তাড়াতাড়ি।
হ্যাঁ যত ফেটাবে সাথে সিদ্ধ হবে।
বড়ি দিতাম, ভালো লাগে না।
হাটের বড়ি আর এমনি একটু ইয়ে একটু কি আটা দেবো না
তো তুমি ঘাট পেকে না না আটা দিতে না।
কি কাটা
হাটের তো খালি কালের খোসা দেয় আর হচ্ছে ইয়ে চাইলের আটা,
তো ওই জন্য তোর তোর বাপ একটু দিতে বলে
কচু দেয়, কচুর গুঁড়া
ওরাটা দেখা হচ্ছে, এবারে খালি কুমড়ার ডাল দেখা হবে।
কিচ্ছু দিব না।
একটু দিলে তো
কালাই দেয় ডাইল্লা।
না না
সিদ্ধ হবে না।
হয়নি।
হয়নি, আইসা খালি আইসে
পাতলা
এই যে মাছ মারা ইয়াদ, আমরা বড়ি দিব,
দেখাবে।
মাছ মারা আড়,
ফল শুন পাইনি,
পারা লাগবে না শরীর, আমরাও পারি না,
কলসুর নাই, এগুলারে দিব।
আমরাও পারি না, দিচ্ছি তাই।
দেখা দেখি শিখা হয়ে যাচ্ছে, পাড়া লেগে যায়।
বস এলে এলা কি করতে আর না করতে বড়ি লাগা
কিসের উঠলেন?
মাছ মারা আড়,
হয়।
কিসের চাষ আছে ওগুলো?
এলে মাছ মারা ইয়ে
এগুলা এগুলা হতে
মাছ মারা আড়।
হয়েছিল।
মাছ মারতে লিয়াল ছিল, এই মোবাইলের দেখাই দেখিছেন নাকি?
পিসলু খাড়াই কি করে? এর ইয়ারে গুলা পিসতেই
পাটা পিস আমি
পাটা পিসনু ওই মিমার আমি
পাটাত পিছনু আমিও দেখি নাকি।
একসাথেই লাগিছে, ওরা আমরা একসাথে লাগিছি, ওরে পিছে আমরা লাগিছি।
ও
আবার তিন কেজি আর দুই কেজি।
আমার এও তিন কেজি।
বিসমিল্লাহ, কত বড়
বিসমিল্লাহ।
মাছের কি করাইলাম বুঝলু
বানাইতেছে।
ফেটালু
নে।
হুম,
কট্টি বড় মা কালাইয়ে
তিন কেজি দিছি।
তিন কেজি
কে ঢেলা পড়ছে কে?
যে বড়ি মিম কাকে যে
না প্রথমে ইয়ে দেওয়া লাগবে,
হ্যাঁ
বড়ি বানাইতে তো
আগে যে যে
মধ্যে দাও, মধ্যে
মধ্যে মধ্যে।
মধ্যে
হ্যাঁ,
কে বলে বাজার লাখান হলো না দিলে সিস্টেম
বাবা
না হচ্ছে তো
বাজারের সাথে সাথে
ভাত খাওয়া হলো
বাজারে না অরিজিনাল বড়ি, খাঁটি বড়ি
হলেই হলো।
এই
স্বাদ বেশি।
অরিজিনাল বড়ি হলে হবে খালি চেহারা দেখা দিন বড়ির।
তুই বাজার কি করবি?
একটা একটা বোয়াল মাছ, একটা শিং
ভিডিও করতে নাকি
হয়
মাছ, একটা কাতল, একটা মুরগির ডিম, বাদকের ডিম, হাঁসের ডিম,
একটু ফাঁক ফাঁক করে দেন হবে, ওই যে লেগে যাবে আস্তে আস্তে লাইনে।
একবার সিরিয়াল ভাবে দাও, তাহলে লাগে কম হবে।
ঘোড়ার ডিমের লাখান বানাইতে বড়ি।
যা পাই তাই দি।
কত বড্ডা বড্ডি করতো।
বেচতে লিয়ে যাবে না লোকে।
কে আমারটা বড় হতে
ইয়ে হয়ে যাবে, শুকা যাবে দিব।
শুইগা যাবে না নে মিম কাকিটা দেখে নে হারা যাবে নি।
আগের গুনা কেমন হচ্ছিল বড় মা আপনারে?
সেদিনকে বৃষ্টি
আপনি দেখেছি সেদিন আলাদা।
হ্যাঁ বৃষ্টি দিছিল বড় বড় একটা শুকা করে বিয়ে হয়ে গেছে।
না, এত বড় লাগবে, শুকে যাবে।
মিম কাকি দিতে ছোট ছোট বড় তো মিম কাকি।
কালকে তিন আরেকদিন তিনজনে দিছে।
হুম।
বড়ি দিতে অনেকক্ষণ লাগে,
ইয়াত পিসলো বিল্ডারে
ব্লেন্ডার পিসতে লাগে হইলো না, মানে লেকট হয়ে যেতে বেশি।
পাটাত পিসছিস রে।
হয় সেদিন কাটা লেকট হচ্ছিল, আজকে ভালো
পানি দেওয়া লাগবে।
আবার পাটার
আছে।
এই যে বড় বড়ি দেওয়া হয়ে গেছে, দেখা ওই যে এপারে করতি, এই দেখে এপারে।
কয়টা আছে? এক, দুই, তিন, তিন ডেপা। এবার কয়টা?
আর এই যে এগুলা দিচ্ছি ফুল বড়ি, এদিকে এসে এই যে এগুলা ফুল বড়ি, এগুলা হচ্ছে পুরপুরি খাওয়ার জন্য, পুরপুরির দেওয়ার জন্য।
এক, দুই, তিন। ফুল বড়ি তো।
সে সকালে নিয়ে এইলাই করতি, দশটা বাজে গেছে। এই বড়গুলা দিতে দেরি হয়নি, ফুলগুলা দিতে দেরি হলো।
ফুল বড়ি, ফুল বড়ি। হুম, কাছে এসে লেন হজে আগে লিয়ে যাই,
আগুলে লাও ফ্যানের গুলে দাও,
আগে ফ্যানের গুলে নিয়ে যাই।
ওটা দাও আমার হাতে দাও, তোমার হাতে দাও।
কে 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 পারে বাড়ি থেকে
কত বারে গেছে নাকি? না বাড়েনি।
বাড়ানোর জায়গা নাই,
এই যদি নিয়ে এসো একটা একটা করে, আলাইন আছে,
বাড়ানোর জায়গা নাই।
দেখিস এ যদি তুই পারবে না লিখতি,
একটা করে নিয়ে এসো। না না সল সামলাতে
মুহিব ধাক্কা লাগলে আইলে যাবে।
তুই ধর সল ধর।
মই ভালো করে ভিড় নাচকি
এটা ওইটা আগে মাছ চললো দেখে,
সরিতে।
পড়ে যাবে পড়ে যাবে।
মুহিব হাত পাও কাটবে।
কি কি ডালি আইছে?
এলে এলে বড়ি দা কিনেছি।
এলে বড়ি দা।
মুহিব নামো নামো
ওই নামা নামা দেখো, এই জন্য মা ভিড়ে চললো না মই। নামা দেখেন,
নামো, দেখি হইল না রে।
নামাই নাম।
যদি লড়ে হাত লাই তাহলে আমি হাত।
নাম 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 নাম।
এটি দিব মা, এটি রয়েছে
হয়
ভিড়ানি মই ভিড়ানি
ভিড়িছে ওই হবে।
মই পিছলে পড়বে না, সেই চিন্তা আপনি করেন না।
দেখি মই মই তোর গোড়া ধর, গোড়া গোড়া পা দিতে পারবো।
লাগাতে হবে না।
হ্যাঁ লাও এ পড়ে ধর, পড়ে ধর, ভালো করে ধরো।
পড়বে না পড়বে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এলে কিনা লেলছি আমরা।
বড়ি দা বড়ি দা,
কে গে তোর মায়েরা পর ভাত টাকা পিছিতে তা হতো না।
লিয়ে আসি আরো সামনে।
আরো আছে কাটেন। যখন আসবেন তখন
চালনের বাতি এই লাও, কোনে গেল জাসমিন?
এলা মানুষ
তাড়াতাড়ি দাও,
একটা ছাড়া পড়িস,
ওই মুড়া দিতে হলো নি মা,
না দিছি, ও জল দিছি।
ওই তো কাট কাট গায়ে ও ভিড়াতে হইল নি। এটি কিন্তু কি সিয়া পড়বে নি?
সিয়া পড়বে না এই হিনি।
ও দিক ওই মুড়া দে।
এদিক করে তো রোদ আসে বিকেল বেলা।
আলে
আস্তে আস্তে ডুবতে যায়।
আজকে যাই শুকা।
কাট কাট করে দিছি রে, জায়গা নাই তাই।
হ্যাঁ
আর একটা আছে লিয়ে আসুন,
আর একটা আসলে আসি।
আর আস
আর একটা
কয়টা দিল গনা হইল না।
দশটা।
দে তো স্বাদ
সেই স্বাদ হবি।
বাবা রে বাবা, এটা আবার যে লেট ঘেরে
লুক্কা তুলে খালি কোন রকম দিতে পারলেই হয়। হ্যাঁ,
কেরে তুরির হইল গাং দেখ হেতার মায়েরাও দেখতে।
ফেটাও ফেটাও ফেটাও,
জোরে জোরে ফেটান, জোরে জোরে।
ফেটা কি করে ফেটাস? আমি তো করিনি কোনোদিন, ওই জন্য তো বুঝতে পারছি না।
না আমি আর যাবো যে সময় নেই, দুর্গাপুর চালিয়ে।
কোনটা যাবো,
এগুলো হাত দে হাত দে জোরে জোরে ফেটান।
কত কোনটা গেল?
কত তুই টাকা দিবে কত?
পানি দেওয়া লাগবে, দিয়া দেখালে টক ভাসে উঠলে তখন আর ইয়া লাগবে না।